এই হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম সংঘ। এটা এখনও অফিসিয়াল মুভমেন্টে আছে, কারণ হচ্ছে এর আমাদের ভারত সেবাশ্রম সংঘ অযোধ্যাতে একটা বড় জায়গা খুঁজছে যেখানে আমরা আমাদের মঠ তৈরি করব, আর সেই জন্য এটা অফিসিয়াল পারপাসে এই বিল্ডিং ব্যবহার হয়। তার সাথে সাথে আমাদের মতন ভক্তদেরকে এইটা রুম রেন্ট দেওয়া হয়, তার সেটা চার্জেবল, সেটা এগারোশো, নশো, পনেরোশো, ষোলোশো, সেরকম এসি নন এসি এরকম যেরকম ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি হিসাবে এটা ভাড়া দেওয়া হয় দর্শনার্থীদের উদ্দেশ্যে। তা ভারত সেবাশ্রম সংঘ বুঝতেই পারছেন খুব রেস্ট্রিক্টেড একটা জায়গা এবং আমাদের ভারতের প্রচুর জনকল্যাণমূলক কাজে নিয়োগ করে থাকে নিজেদের, এবং বিশেষ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে এখানে থাকতে গেলে। রুম খুব সুন্দর, রুম খুব খুব ক্লিন রুম। আর এখানে জুতো স্ট্যান্ড আছে, জুতো অ্যালাউ নেই ভেতরে। আর জুতো খুলে ঢুকছি। আর এখানে জুতো থাকে, সেই জুতো আপনি গোটা বিল্ডিংয়ে ব্যবহার করতে পারেন। আর আমরা চলে যাব কার্যালয়ে আমাদের স্বামীজির সাথে কথা বলতে।
এ কি করছিস?
এই আমাদের ভারত সেবাশ্রম সংঘের অফিস। স্বামীজির সাথে যোগাযোগ করে আসতে আসা যেতে পারে অযোধ্যাতে, কিন্তু আগামী মার্চ মাস পর্যন্ত স্বামীজি বলছেন সব রুম বুক আছে। স্বামীজি কিছু বলবেন এই সম্বন্ধে আমাদের ভারত সেবাশ্রম সংঘে?
ভারত সেবাশ্রম সংঘ একটি সামাজিক আধ্যাত্মিক সংস্থা, যার স্থাপনা হয়েছিল উনিশশো সতেরো সালে পূর্ণময়ী মাঘী পূর্ণিমা তিথিতে। ভারত তথা ভারতবর্ষের বাইরে সব মিলে প্রায় একষট্টির অধিক শাখা কেন্দ্র ছড়িয়েছে। তার ভিতর নবতম সংযোজন হলো এই অযোধ্যা ধামে ভারত সেবাশ্রম সংঘের শাখা। দু হাজার বাইশ সালে নয়ই অক্টোবর লক্ষ্মী পূজার দিন থেকে এই যাত্রীনিবাস চালু হয়। কুড়ি কক্ষ বিশিষ্ট ঘর। নূতন একটা জমি নেওয়া হয়েছে, সেখানে আমরা কাজ শুরু করেছি। সাড়ে আট বিঘা জমির উপরে চারশো কক্ষের উন্নত সুবিধাযুক্ত যাত্রীনিবাস, যেখানে সব কিছু ব্যবস্থা থাকবে। বর্তমান বিল্ডিংয়ে যে পরিস্থিতি আছে, আমরা নূতন বিল্ডিংয়ে কাজ করার জন্যই এই যে বিল্ডিংটা আমরা যাত্রীদের জন্য কিছুটা অংশ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছি মাত্র। পুরো নতুন বিল্ডিং তৈরি হয়ে যাওয়ার পরেই আমরা এটাকে ফুল ফেজে আশ্রম তৈরি করে জনগণের কাছে উপস্থাপন করতে পারবো। অত্যাধিক খরচবহুল, জনগণের আর্থিক সহযোগিতার মাধ্যমে আমাদের আশ্রম পরিচালিত হয়, সেজন্য সকলের আর্থিক ও সার্বিক সহযোগিতা কামনা করি।
আচ্ছা, এখানে আসার জন্য কি আপনাকে পার্সোনালি যোগাযোগ করবে নাকি কোনো পদ্ধতি?
এখানে অনলাইনে বুকিং হয়, জাস্ট ডায়ালের মাধ্যমে বুকিং হয়ে যাচ্ছে। ইউটিউবে ভারত সেবাশ্রম অযোধ্যা ধাম এর নামে একটা ভিডিও আছে, তার মাধ্যমে জনগণ আসতে পারে।
আচ্ছা,
জাস্ট ডায়াল,
তো কি আপনার নাম্বারটা কি বলা যাবে আমার দর্শক বন্ধু?
না, এসব জাস্ট ডায়াল গুগলে সব জায়গায় উপলব্ধ আছে, এটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
তাই নয় শুধু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করতে করতে সময় লাগে। তা হ্যাঁ, এখানে একটা রেস্ট্রিকশান এরিয়া দেওয়া রয়েছে, যার ফলে সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত সব ধরনের পরিষেবা দেওয়া হয়। আর এখানে সব কিছু টাইমলি চলে। সকাল সাড়ে সাতটা থেকে আটটা হচ্ছে চেক আউট টাইম, কারণ সাড়ে আটটার পর থেকে রুম ক্লিনিং হয়ে বারোটার ভিতর প্রস্তুত করে যাত্রীদের জন্য দিতে হয়। অন্য অন্য জায়গায় যেমন নির্দিষ্ট টাইমে আছে, কিন্তু অযোধ্যাতে সবার জন্যই সাড়ে সাতটায় check out time. Hello hello, হ্যাঁ হ্যাঁ, রাস্তা অযোধ্যা ধাম বাইপাসটা তো চালায় না।
অফিস থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি স্বামী প্রণবানন্দজি মহারাজের উদ্দেশ্যে। জয় শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজ কি জয়, যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করেছিলেন। আর যেহেতু আপনাদেরকে আগেই ভিডিও শুরুতেই বলে দিলাম যে জায়গাটা খুবই ছোটোর মধ্যে করেছে, অফিসিয়াল পারপাস। তো এটা হচ্ছে ওইটা কিচেন, আর এখানে খাওয়া দাওয়া হয়। আমাদের মতন যারা এখানে এস গেস্ট এসছে তাদের খাওয়ার জন্য এই জায়গা। আমার তো মনে হয় অযোধ্যাতে সবচেয়ে কম পয়সায় থাকার এবং রেস্ট্রিকশন এবং ভালো থাকার জায়গা ভারত সেবাশ্রম সংঘ। আর বিভিন্ন আরও সেবাশ্রম কেন্দ্র যেগুলো আছে তাদের তরফ থেকেও অনেক ধর্মশালা তৈরি করা হয়েছে, আপনারা সেগুলোও ট্রাই করতে পারেন। কিন্তু যেহেতু আমি একান্তভাবে ভারত সেবাশ্রম সংঘের সাথে যুক্ত, সেই কারণে আমি ভারত সেবাশ্রম সংঘতে এসেছি। আর একটা কথা বলি, কারণ এইখানে ভারত সেবাশ্রম সংঘ থেকে লোকাল কিছু সাইট সিন করার জন্য অটো এবং টোটো পরিষেবা দেওয়া হয় এবং সেটা চার্জেবল, তার মূল্য দিতে হয়। আর এখান থেকে ভারত সেবাশ্রম সংঘ থেকে রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরের ডিস্টেন্স তিন কিলোমিটার হাঁটা পথে, আর সরযূ নদীর ঘাট দু কিলোমিটার হাঁটা পথে।
যেটা মূল ব্যাপার হচ্ছে পুরো অযোধ্যা শহরটাই দেখলাম আন্ডার কনস্ট্রাকশন হয়ে আছে।